নমস্কার বন্ধুরা, Kakali's Fantasy channel আপনাদের সকলকে স্বাগত। আজকে সকালবেলা কিছু ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি। সকালে আজকে একটু ঘুগনি করেছিলাম, তো সেই কারণে বিভিন্ন টাইপের আলু, পেঁয়াজ এগুলো কেটেছিলাম। পাশে মাছ রয়েছে, সেটাও দেখুন। আর এখানে একটু ছোলা ভেজানো আছে, বুঝতে পারছেন না, এটা হচ্ছে গিয়ে মোচা। তো কলার মোচা করব একটু কাঁচা ছোলা দিয়ে, সেই কারণে সেটাও কেটে সব কিছু গুছিয়ে পুরো রেডি করে রেখেছি। কারণ আমার আজকে একটু শরীরটা এমনিও খারাপ লাগছিলো, আর তার থেকে বড় কথা আমার ভূতোটা খুব অসুস্থ, সেটাও দেখিয়ে দেবো। হঠাৎ করে ভূতোর একটু হাত পা পড়ে গেছে, মানে প্যারালাইসিসের মতন। এই দেখুন, ভূতো নড়তেও পারছে না কিছু না। অলরেডি ডাক্তার দেখানো হয়ে গেছে, প্রচুর টাকার ওষুধও আনা হয়েছে। এখন ভূতোকে মনে হচ্ছে একটু হসপিটালে নিয়ে যেতে হবে। তো গাড়িটা সার্ভিসিংয়ে গেছে, আসলেই ভূতোকে গিয়ে একটু ডাক্তার দেখিয়ে আসবো, কারণ এখানে না, সেটা আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে। যাক, সময় হলে অবশ্যই করব। তার মাঝখানে আরেকটা জিনিস দেখাচ্ছি, এটা দেখুন, এই একটা ওয়ারড্রপ। ওয়ারড্রপটা কেনা হয়েছে আমার মনাদের জন্য। আসলে ওদের না এত জামা কাপড় হয়ে গেছে, কি করব, কোথাও রাখার জায়গা নেই। এবার চলে এলাম অবশেষে রান্নার এখানে। তো একটু ঘুগনি করব, প্রথমেই বললাম, ঘুগনিটার জন্য একটু তেলও দিয়ে নিচ্ছি। আস্তে আস্তে রান্নাও করতে থাকি, কি করব বলুন তো, মন মেজাজ তো অলরেডি খারাপ হয়েই আছে, কিন্তু কি করব, সব কিছু নিয়েই তো সংসার। আর তার মধ্যে মনারাও বড় হচ্ছে, খুব দুষ্টু হচ্ছে। আর একটু একটু করে রান্নাটাও সেরে নিয়ে এদিকে কলার মোচাটা ধুয়ে রেখে গেছে শিউলি। তো আমি ভাবছি যে আরেকবার একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নিই। আর এটার মধ্যে একটুখানি যদি নুন আর একটু হলুদ দেওয়া হয় তবে মনে হয় এর কষটা উঠে যাবে, সেই কারণে একটু নুন আর একটু হলুদ দিয়ে ভিজিয়ে রাখলে আমার মনে হচ্ছে বেটার হবে। আমি অত ভালো বলতে পারবো না, যদি আপনারা কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারণ আমি আমার মাকে দেখেছিলাম ছোটোবেলায় যে, বা আমার বিয়ের আগে দেখতাম যে মা একটু হলুদ দিয়ে একটু নুন দিয়ে ভিজিয়ে রাখতো। তো কেন ভেজাতো সেটা পরে জিজ্ঞাসা করাতে তাই মা বলেছিল। এদিকে মটরটাও সেদ্ধ হয়ে গেছে, তো সেদ্ধ মটরে একটু হলুদ দিয়ে দিচ্ছি, তাহলে হলুদ দিলে বেশ কালারটাও সুন্দর আসবে। তো এদিকে তো তেলটা গরম হয়ে গেছে, তেজপাতা এর মধ্যে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার একটু পেঁয়াজ দিয়ে ভেজে আমার রান্নাটাও শুরু করে ফেলি। তো পেঁয়াজও দেওয়া হয়ে গেছে। এবার দেখি এদিকে আরেকটুখানি আদা রসুনের পেস্ট ছিল ঘরে, ওটাও দিয়ে দিলাম। এখন আর মশলা করতে ইচ্ছা করছে না। পেঁয়াজটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, এবার আলুটা দিয়ে দিচ্ছি। আর মটরশুঁটি তো সেদ্ধ করাই ছিল, মানে মটরটা আর কি, তো সেটাও দিয়ে দেবো। আর তার মাঝখানে আর একটা কথাও আপনাদের বলা হয়নি, সেটা হচ্ছে গিয়ে এই সময়টা প্রচুর মানুষের অসুখ হচ্ছে। আর আমাদের এখানেই আছে অনেকেই, আমার জানাশোনার অনেকেই মানে আর কি মারা গেছেন, মানে মনটাও খুব খারাপ লাগছে, কিছু করার নেই। আর মেজো বোনেরও শরীরটা হঠাৎ করে খারাপ হয়ে গেছে, তো ও দেখছি ডাক্তার দেখাচ্ছে। এদিকে আমার দেওর মানে হচ্ছে ওর কাকাইও অসুস্থ হয়ে গেছে হঠাৎ করে, তারও একটু মানে আর কি গল ব্লাডারের সমস্যা হয়েছে। এই দেখুন ভূত আবার লেজ নেড়ে নেড়ে দেখছে। ভূতকে নিয়ে না সত্যি খুব টেনশানে আছি, ভীষণ টেনশানে যে এটা কী হবে, ও কি দাঁড়াতে পারবে আদৌ কি? তার মাঝখানে মনাদের আওয়াজে শুনতে পেলেন, দৌড়ে এসছে, এসে একটু কান্না করে বেরিয়ে গেল। তো ওরা তো সবসময় মাকে চায়, কিন্তু মা কী করবে, মা তো একা না, মার তো কিছু করার নেই, সবসময় ওদের ধরে বসে থাকলেও তো হবে না। আর এদিকে আবার রান্নাটাও বসিয়েছি, সেটাও আপনাদের দেখাচ্ছি। মানে কত চাপে আমাকে থাকতে হয়, তার মাঝখানে আরও কাজ করেছি। আমি জামা কাপড় ছেড়ে গিয়ে গোপালও দিয়ে এসে একটু নুন দিয়ে দিলাম, নুন দিয়ে এটা আর কি ঘুগনিটাই করছি। তো মনারাও মাঝে মাঝে খুব ডিস্টার্ব করছে, খুব কান্নাকাটিও করছে। তো নুন হলুদ সব দিয়ে একটু কষিয়ে নিয়ে একদম সাধারণভাবে করবো, বেশি মশলা দেবো না, কারণ ঘুগনিতে না আমার মশলাটা ঠিক ভালো লাগে না, হালকা যত হবে তত ভালো। আমি মানে যে কোনো মানে রান্নাতেই আমি তেল মশলাটা খুবই কম দিই, না দিতে পারলে দিই না, কারণ তেল মশলাতে শরীরটা যেমন খারাপ করে তেমন টেস্টটা অনেকটা নষ্ট হয়ে যায়। একটু ঢেকে দিলাম। আর এই পাশের যে প্রেশার কুকারটা দেখছেন, ওর মধ্যে আবার সেদ্ধ বসিয়েছি মোচাটা। আর এই হচ্ছে ছাতু, মনাদের একটু ছাতু করে দিই, কারণ ওদের ছাতুটা ভীষণ মানে প্রিয়। আর আমার মেয়েদের এমন একটা অভ্যাস হয়ে গেছে, আমি সকাল বিকেল মোটামুটি ম্যাক্সিমাম সময় ছাতুটা ওদের দিয়ে থাকি। যখনই দেখি যে আমি কোনো কাজে ব্যস্ত আছি, আমার কোনো কাজের ব্যাপার রয়েছে, তো আমি সঙ্গে সঙ্গে ছাতুগুলো ওদেরকে খাইয়ে। এদিকে আমার ঘুগনির মশলাও কষে গেছে। আর আমি না সত্যিই খুব ব্যস্ত থাকতে হয়, কারণ আমি তো এর আগেই বলেছিলাম আমার দুজন গোপাল আছে, আমার ভূতকে তো দেখালে আমি দুটো বাচ্চা, বয়স্ক শ্বশুরমশাই, আমার দেওর আছে সেও অসুস্থ। তো মটর সেদ্ধ মটরটা দিয়ে দিলাম, ঘুগনি প্রায় হয়ে এসছে, এবার একটু ফুটলেই হয়ে যাবে। তো এদিকে রান্না করতে করতে আর একবার দেখে নিই আমার মেয়েরা কি করছে। রান্না প্রায় শেষের দিকে, আর মোচাটাও করব, মাছটা পরে করে নেব। যাই হোক, এই আমার মনারা দেখুন কি করছে, একজন তো টুলের ওপর বসে আছেন, আবার টাটা করে দিচ্ছে, দেখুন কি দুষ্টু, যা দরজা বন্ধ করে দিল। আর আরেকজন রান্নাঘর থেকে পেঁয়াজ চুরি করে নিয়ে চলে এসছে, ওই দেখুন। আর দেখেছেন সারা মুখের মধ্যে কালি মাখানো, সকালবেলা উঠে সাজুগুজু করেছে, ওরা সাজুগুজু করতে খুব ভালোবাসে। তো যাই হোক, আজকে তবে এই পর্যন্তই রাখছি। আর এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই করবেন। আজ তবে এই পর্যন্তই, নিয়ে আসছি নতুন কোনো ব্লগ। নমস্কার।